হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। আজকে অনেকটা লেট হয়ে গেল, কেন বাসি কাজ যখন করেছি তখন তোমাদের সামনে আমি আসিনি। ভাবলাম রান্না বান্না কী কী করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তোর বাবা শিমরালি গেছিলো, শিমরালি থেকে মাছ নিয়ে এসেছে। এই দেখো, এখানে হচ্ছে মরলা মাছ, আর এ পাশে রেখেছি চিংড়ি মাছ। পাঁচশো চিংড়ি মাছ এনেছে, আর চারশো না সাড়ে চারশো ওই মরলা মাছটা এনেছে। মরলা মাছটা খুব সুন্দর। তো আজকে অল্প কিছু ভাজা করব আর কাতলা মাছ রান্না করবো। এই যে বলছি কাতলা মাছের পেটি আনতে, কাতলা কাতলা মাছের পেটি নিয়ে এসছে। আর কচু দিয়ে হচ্ছে ডাল, এই যে মুসুরির ডাল কচু দিয়ে, এই যে কচু দিয়ে হচ্ছে মুসুরির ডাল, সাথে হবে পটল ভাজা, মাছ ভাজা। এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজা হচ্ছে। আর কিছুটা পুঁটি মাছ আছে, এই যে এইখানে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কিছুটা পুঁটি মাছ আছে আর মরলা মাছ ভাজা করব। কাতলা মাছ আলু দিয়ে ঝোল হবে, আর মাছ ভাজা, ডাল, পটল ভাজা। আজকে এই রান্না করবো। আর একটা জিনিস রান্না করবো ভেবেছি, ওইটা হচ্ছে উচ্ছে পাতা দিয়ে, এই যে উচ্ছে পাতা দিয়ে, এই কটা উচ্ছে পাতা হয়ে যাবে। উচ্ছে পাতা দিয়ে এর একটা ছোট্ট একটা আলু দেবো ঝিরঝিরে করে কেটে, ওইটা দিয়ে হবে ওই মরলা মাছ দিয়ে একদম শুকনো শুকনো হবে। এক জায়গায় খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো আমার, তাই ভাবছি বাড়িতেও রান্না করবো এখন। ঠিক আছে, রান্না বান্না করি, সঙ্গে থাকো। কি মেঘলা মেঘলা করছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, কি জানি না কি হবে। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না বান্না দেখো সব হয়ে গেছে। এখানে আছে এই যে পটল ভাজা, চুনো মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, আর এটা সেই উচ্ছে দিয়ে আলু দিয়ে একটুখানি চুনো মাছ দিয়েছি, অল্প করে রান্না করেছি এই জিনিসটা। খেয়ে দেখি কেমন লাগে, অনেক দিন আগে খেয়েছিলাম তো। আর এইটার করেছি হচ্ছে কচু দিয়ে ডাল করেছি, মুসুর ডাল, আর এটা আলু দিয়ে কাতলা মাছটা রান্না করেছি, আর এই যে ভাত। ঠিক আছে, তো রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, এবার অল্প কিছু জামা কাপড় কাছাকাছি করবো, করে চান করবো। দেখো গরমে শীতের একদম জোরে পড়ছে। চলো চানটা করলে চান করে পুজো দেবো, মোটামুটি সব কাজ কমপ্লিটের দিকে আজকে। চলো এবার চান টান করে তারপর আসছি। আমার পুজো হয়ে গেছে বন্ধুরা। আমার দিদি কালকে গেছিলাম সেই এক জায়গায়, হ্যাঁ মাছ দিয়ে, তো দিদি ফুল দিয়ে দিয়েছিল, ওদের বাড়ির গাছের ফুল, সুন্দর লাগে বেশ ফুল দিয়ে সাজাতে মন্দিরটা। হরে কৃষ্ণ, পুজো কমপ্লিট।
চলো একটু বসি, আমার বাবা কখন আসবে, চান করবে এসে তারপর খাবে। বসে আছি, দেখি কখন আসে। আচ্ছা, কাজকর্ম হয়ে জামা কাপড় সব ছাদে দিয়ে এসেছি, অনেক জামা কাপড় কেচেছি, সবগুলো সব ছাদে দিয়েছি। ভাবছিলাম যে কাছাকাছি করবো না আজকে, তা বললাম যা একটু একটু বেশ গরম আছে, গরমে জামা কাপড়গুলো টেনেও যাবে, আর বৃষ্টি হলেও তো ওখানে দিয়েই দেবো, আর কী করবো, যার জন্য কেচে দিয়েছি জামা কাপড় সব। এখন কখন আসবে দেখি, আসলে চান করলে দুজনে খেয়ে নেবো একসাথে। ছেলে তো স্কুলে গেছে, আর ওর কাকা গেছে কলকাতায়, ওই জন্য অত চাপ নেই, আসুক যে যখন আসে, তাই না? ওর বাবাকে দিয়ে এখন মুদিখানা মাল আনালাম। এই যে এখানে কি কি এনেছে দেখতে হবে। সালোনি সর্ষের তেল, আর এনেছে ডক্টর সাদা তেল, আর শুকনো লঙ্কা, আর এগুলোর মধ্যে আছে গোটা জিরে, এই যে এটা হচ্ছে রাঁধুনি, আর এটা হচ্ছে পাঁচফোড়ন। তার সাথে আবার নিয়ে এসছে টমেটো সস, টমেটো কেচাপ। আমি এগুলো ঢেলে নিই, তেল তেলগুলো ঢেলে নিই, ঠিক আছে, ঢেলে নিই, তারপর আসছি। চা খাবে? এই চা বসিয়ে দিয়েছি। বাড়িতে থাকলে আমার এটা খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি। শুনেছি আমার ঠাকুমা শাশুড়ি বলে নাকি, বলে মাথাটা একটু ডিস্টার্ব ছিল, মানে শোনা কথাটা, আমার তো আমি তো দেখিনি ঠাকুমা শাশুড়িকে। আমার ঠাকুমা শাশুড়ি মারা যাওয়ার পরেই আমার শ্বশুর বিয়ে করেছে, মানে শোনা কথা এটা, যে ঠাকুমা মারা গেছে তারপরে আমার শ্বশুর বিয়ে করেছে, তারপরে অনেক পরে জেঠিমারা গল্প করে তাই শুনেছি। হ্যাঁ, তো শুনেছি মাথাটা একটু ডিস্টার্ব ছিল। তো যদি তোমাদের দাদাভাই যদি এক ঘরে বাড়ি থাকে তো বেশি দিন না, অল্প দিনে আমিও পাগল হয়ে যাব ঠাকুমার মতন। এমনি এত জ্বালাবে, এটা বানাও ওইটা বানাও, এই খাবারটা সে করা, মানে পাগল করে ছাড়ে একবারে। কি লিকার চা না দুধ চা? চা খাবি না? বাঁচলাম, বন্ধ করে দিলাম গ্যাস।
লিকার চা করো তাহলে।
চা খাওয়া ছাড়বে না, চাটা লাগবেই।
আমাকে ভাত দাও, চা করতে হবে না।
তোমাকে দিচ্ছি লিকার করে, জলটা কমিয়ে দিলাম, ঠিক আছে।
তেজপাতা দিতে হবে।
কেন আদা আছে, আমি আদা রেখে দিছি,
আদা ভালো লাগে না গরমে, ঠান্ডার সময় আদা দিতে হয়।
ঠিক আছে। এই যে খালি গায়ে, এই যে ফ্যান চালিও না, এই যে ম্যান চলে এসছে, হয়ে গেছে। তোমাদের দাদা ভাই লিকার চাই, যে লিকার আদা তেজপাতা দিয়ে খাবে, আদা রেখে দিয়েছি, তেজপাতা দিয়ে খাবে, তো ঠিক আছে খাও যেটা খাবা। হয়ে গেছে আমার চা বানানো। এই যে ও ছেলে খাবে না, ছেলে খাবার খাবে, এই দিয়ে দিলাম ওকে চা। আর গরমে একদম ভাল লাগছে না, ঠিক আছে।
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, একটু পরে পুজো টুজো দিয়ে একদম ঠাকুর এখানে ঢেকে দেবো, ঠিক আছে? তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে রাত বাজে এখন সাড়ে বারোটা। এখন এই যে বন্ধুরা ওষুধ খাবে, এই যে আমাদের বাড়ি পাবলিক এখন ঘুমিয়ে পড়ে বলছে আমাকে ওষুধটা দাও পিয়া, আমি ওষুধটা খাবো। এই যে শুয়ে পড়েছিল, শুয়ে উঠে বলছে ওষুধ খাবে। এই যে নেমেছে, এই আস্তে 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 পিঠটা টেনে দিলে এভাবে একটু তাড়াতাড়ি নামে বলো। অল্প করে জল খাও, হ্যাঁ আবার একটু পরে আবার খাবা। এই ওষুধ খেলো, আবার সকালে প্রেশার ওষুধ। যাই হোক বন্ধুরা, সারাদিনে টুকিটাকি কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা please please like comment share subscribe করে দিও। Bye bye, good night. এই শুয়ে পড়েছে খালি গায়ে, আর আমার ছেলে এই যে পাখা চালিয়ে দেবো বাবা।